আজকে আমরা পরামিতি পরিবর্তন পদ্ধতির সাহায্যে একটি অন্তরক সমীকরণ সমাধান করব। একটা প্রশ্ন দেওয়া আছে, পরামিতি পরিবর্তন পদ্ধতির সাহায্যে সমাধান করো d2y dx2 plus 3 dy ভাগ dx plus 2y is equal to 1 ভাগ 1 plus e to the power x। এটা সমাধান করতে হবে। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটাকে আমরা তুলে নেব। তারপর লিখব সম্পূরক ফাংশনের জন্য এই টোটালটাকে কি ধরবো আমরা, 0 ধরে নেব। তারপর লিখব d2y plus 3dy plus 2y is equal to 0। এখানে d2 equivalent বা সমতুল্য d2 dx2 d equivalent ddxকে অন্তরীকরণ প্রক্রিয়ক বলা হয়। এই ddx এর বদলে আমরা কি d ধরে নিলাম। তারপর একে আমরা কি করব, 1 নং সমীকরণ দেব। এরপর লিখব মনে করি 1 নং এর একটি সম্ভাব্য সমাধান y is equal to e to the power mx, তাহলে আমরা পাই, আমরা কি করব, এই y এর বদলে e to the power mx বসাবো। এই যে এই সমীকরণটাতে আমরা কি করব, y এর বদলে e to the power mx বসাবো। তাহলে বসিয়ে দিই d square y এর বদলে e to the power mx, d y এর বদলে e to the power mx, y এর বদলে e to the power mx। এখানে একে দুইবার অন্তরীকরণ করতে হবে, একে একবার অন্তরীকরণ করতে হবে। আর আমরা জানি d to the power n d x to the power n e to the power mx, একে যতবারই অন্তরীকরণ করব m to the power n e to the power mx হয়ে যাবে। যদি একবার অন্তরীকরণ করি m e to the power mx, যদি দুইবার অন্তরীকরণ করি m square e to the power mx। তাহলে এই সূত্রটা আমরা এখানে বসিয়ে দেব। যেহেতু এখানে দুইবার, তাহলে কি হবে, এই যে সূত্র অনুযায়ী m square e to the power mx, তাহলে এটার বদলে আমরা m square e to the power mx বসালাম, একবার m e to the power mx আর আগে 3, আর এখানে যেহেতু ডি নেই তাহলে 2টা এখানে গুণ হয়ে যাবে। এবার কি করব আমরা, উভয় পক্ষ থেকে e to the power mx দ্বারা ভাগ করে দেব। সাইড নোটে লিখবো e to the power mx দ্বারা ভাগ করে। এবার আমরা এটা পেলাম। এবার এখান থেকে আমাকে এম এর মান বের করতে হবে। এবার কি করবো, মিডল টার্ম করব, 2 2 একে 2, 2 আর একে যোগ করলে 3, তাহলে m square plus 2m plus m plus 2। এবার এখানে এম কমন নেব, m m plus 2 1 common নেব, m plus 2, তাহলে এখানে এম প্লাস 2 এই দুইটা কমন যায় আর বাকি থাকে এম প্লাস 1। তাহলে এম এর মান আমরা কত পাচ্ছি, -1, -2, এটা পাচ্ছি এম এর মান। তাহলে লিখব yc is equal to a e to the power m1x plus b e to the power m2x। এবার আমরা লিখব a e to the power -1x R b e to the power -2x, মানটা বসিয়ে দিলাম। এবার লিখব yc is equal to a y1 plus b y2। এখানে এই যে e to the power minus এক্সকে আমরা y1 ধরলাম, e to the power minus 2কে আমরা কি ধরলাম, y2 ধরলাম। এবার লিখব যেখানে y1 is equal to e to the power minus x এবং y2 is equal to e to the power minus 2x, এটা ধরলাম আমরা।
এবার লিখব এখানে y1 of x এবং y2 of x এর রনস্কিয়ান হলো w of x is equal to একটা নির্ণায়ক চিহ্ন দিয়ে y1 y2 y1 prime y2 prime, মানে হলো y1কে অন্তরীকরণ করতে হবে আর y2কেও অন্তরীকরণ করতে হবে। মানটা বসিয়ে দিই, w of x is equal to y1 এর মান e to the power minus x, আর এখানে y2 এর মান কি e to the power minus 2x। E to the power minus x অন্তরীকরণ করলে minus e to the power minus x, আবার একে অন্তরীকরণ করলে minus 2 e to the power minus 2x। এবার একে আর গুণন করি, এটা গুণ করলে কত হয় minus 2 e to the power 3x, কারণ minus x minus 2x যোগ করলে মাইনাস 3x। এবার এটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায় e to the power 3x minus 3x, কারণ এখানে minus x minus 2x 3x হয়ে যায়। তাহলে আমরা কত পাচ্ছি মাইনাস 2 আর এখানে 1, তাহলে minus e to the power minus 3x, w of এক্সের মান আমরা পেয়ে গেলাম। এবার লিখব সুতরাং সাধারণ সমাধান y is equal to u of x y1 plus v of x y2। তাহলে কি করব আমরা লিখব যেখানে u of x is equal to minus integration of y2 ভাগ w of x into g of x dx। এখানে আমরা তো এই সমীকরণটা জানি, এই সমীকরণে জি অফ এক্স হলো এই যে এই অংশটা 1 ভাগ 1 plus e to the power x, y টুর মান আমরা জানি e to the power minus 2x, R W of এক্সের মান হলো e to the power minus 3x। তাহলে এই মানগুলো আমরা এখানে বসায় দেব, তাহলে পাই u of x is equal to minus integration of y টুর মান e to the power minus 2x, w of এক্সের মান e to the power minus 3x into R G of এক্সের মান 1 ভাগ 1 plus e to the power x dx। তাহলে এটা কত পাই আমরা, কাটাকুটি করলে minus 2x plus 3x to the power x into 1 ভাগ 1 plus e to the power x dx। তাহলে u of x is equal to minus e to the power x উপরে গুণ হয়ে যায় dx 1 plus e to the power x, এটা হয়ে যায়। এবার এই যে 1 plus e to the power এক্সকে আমরা কি ধরবো, ইউ ধরে নেব। এবার একে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি, du is equal to e to the power x dx, কারণ ওয়ানটা জিরো হয়ে যায়। এবার আমরা মানটা বসিয়ে দিই, u of x is equal to minus e to the power x dx এর মান কি du, R 1 plus e to the power x এর মান ইউ পাওয়া যায়। তাহলে u of x is equal to minus, আর এটাকে একটু সাজিয়ে লিখবো 1 ভাগ ইউ ডি ইউ। এবার একে যদি আমরা সমাকলন করি কত পাই, minus ln u plus c one, কারণ আমরা জানি ইন্টিগ্রেশন অফ 1 ভাগ এক্স ডিএক্স কত লন এক্স, এখানে যেহেতু ইউ আছে ইউ হয়ে যাবে। এবার আমরা এখানে কি করব, ইউ এর মানটা বসিয়ে দিই 1 plus e to the power x আর শেষ একটা ধ্রুবক সি ওয়ান, you ওয়ানের মান পেয়ে গেলাম। এবার লিখব এবং v of x is equal to integration of y one w of x into g of x dx। এখন আমরা তো জানি এই সমীকরণটা, এই সমীকরণে জি অফ এক্সের মান 1 ভাগ 1 plus e to the power x, তাহলে ওয়াই ওয়ানের মান আমরা জানি e to the power minus 2x R W of এক্সের মান e to the power minus 3x। এবার এই সবগুলো মান এখানে বসিয়ে দিই, তাহলে v of x is equal to y ওয়ানের মান e to the power minus x, w of এক্সের মান e to the power minus three x into R G of এক্সের মান ওয়ান ভাগ one plus e to the power x dx। এবার কাটাকুটি করি, e to the power minus x plus three x, e to the power two x into one ভাগ one plus e to the power x dx। এবার e to the power two x উপরে গুণ হয়ে যায়, এটা থাকে, এটা পেলাম আমরা। এবার এই যে এই অংশটাকে আমরা কি করব, ইউ ধরে নেব। তাহলে ইউ ধরে নিলাম। এবারে কি এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে কত পাওয়া যায়, du is equal to e to the power x dx, কারণ ওয়ানটা জিরো হয়ে যায়। এবার এটাকে একটু সাজিয়ে লিখি, যে এখানে এই ওয়ানটা এই পাশে আসে, e to the power x u minus one। তাহলে এবার যদি বর্গ করি, e to the power two x u minus one whole square। এবার এখানে মানটা বসিয়ে দিই, e to the power two x dx এর মান হচ্ছে u minus one whole square du, R one plus e to the power এক্সের মান ইউ। এবার একে যদি সূত্র ফেলি, a minus b whole square u square minus two u plus one ভাগ you into D U, এটা থাকে। এবার একে আংশিক ভগ্নাংশে প্রকাশ করি, you square ভাগ you minus to you ভাগ you plus one ভাগ U D U, এটা থাকে। তাহলে v of x is equal to কাটাকুটি করলে you minus are you you কাটা যায় টু প্লাস ওয়ান ভাগ U D U. এবার প্রত্যেকটাকে যদি আমরা সমাকলন করি, integration of u du minus two du plus one ভাগ U D U, এটা পেয়ে গেলাম আমরা। তাহলে আমরা যদি সমাকলন করি, v of x is equal to একে সমাকলন করলে you square ভাগ two minus two u plus R one ভাগ u ln u ln u plus c two, এটা পাওয়া যায়। এবার ইউ এর মানটা বসিয়ে দিই, ভি অফ এক্স you এর মান কি one plus e to the power x whole square ভাগ টু মাইনাস you এর মান two one plus e to the power x plus ln u এর মান one plus e to the power x plus c two, v of x এর মান পেয়ে গেলাম। এবার প্রত্যেকটাকে এখানে আবার সূত্রে ফেলবো, a plus b whole square one plus two e to the power x plus e to the power two x ভাগ টু, আর ভিতরে গুণ করে দিই minus two minus two e to the power x plus ln one plus e to the power x plus c two. তাহলে v of x is equal to এবার একটা আংশিক ভগ্নাংশ প্রকাশ করি, ওয়ান ভাগ two plus two e to the power x ভাগ two plus e to the power two x ভাগ two minus two minus two e to the power x plus ln one plus e to the power x plus c two. তাহলে v of x is equal to half plus এখানে টু টু কাটা যায়, e to the power x plus e to the power two x ভাগ two minus two minus two e to the power x plus ln one plus e to the power x plus c two. এবার যদি একটা ক্যালকুলেশন করি, এই যে e to the power two x ভাগ টু এটা আগে লিখবো, আর e to the power x minus two e to the power x, তাহলে কত আসে minus e to the power x, R half minus two minus three ভাগ টু, আর শেষে plus ln one plus e to the power x plus c two.
তাহলে সুতরাং সাধারণ সমাধান y is equal to u of x y1 plus v of x y2। মানটা বসিয়ে দিই। You of এক্সের মান আমরা কত পেয়েছি? Minus ln one plus e to the power x plus c1, R Y ওয়ানের মান e to the power minus x plus R V of এক্সের মান e to the power two x ভাগ two minus e to the power x minus three ভাগ two plus ln one plus e to the power x plus c2, R Y টুর মান e to the power minus two x। তাহলে এটি হলো পরামিতি পরিবর্তন পদ্ধতির সাহায্যে একটি অন্তরক সমীকরণের সমাধান।